নমস্কার বন্ধুরা, CHAKUM CHUKUM-এ SRIRUPA NABANITA আপনাদের স্বাগত জানাই। শীত চলে এলো আর এই শীতে সর্দি কাশি প্রত্যেকের লেগেই আছে। তো সর্দি কাশি থেকে বাঁচার জন্য এইভাবে আমলকি তৈরি করে বাড়িতে রাখুন। সর্দি কাশি থেকে বাঁচার জন্য এই আমলকিটা ভীষণ উপকারী। তো চলুন দেখি এটা কিভাবে তৈরি করি। সারা শীত জুড়েই এটা আমি তৈরি করে রাখি এবং ছোট বড় সকলেই যদি একটু একটু এক চামচ করে খান প্রত্যেক দিন, এটা কিন্তু খুবই উপকারে আসে। আমি 450 মতো আমলকি নিয়ে নিয়েছি। আমলকিগুলো এইভাবে সিদ্ধ করে নেব, ভাপিয়ে নেব। আমি একদম ডাইরেক্ট জলে দিয়ে সিদ্ধ করব না, আমি ভাপিয়ে নেব। একদম ডাইরেক্ট জলে দিলে কি হয়, উপকারটা একটু চলেই যায়। তো আমি এইভাবে ভাপিয়ে নেব কোনো একটা এইরকম কোনো একটা পাত্রে। দেখুন কিভাবে নিলাম, একটু জল দিয়ে তার উপরে কোনো একটা ঝাঁঝরি টাইপের কোনো একটা পাত্রে বসিয়ে আমলকিগুলো সিদ্ধ করে নেব। এই যে সিদ্ধ হয়ে গেছে, একটুখানি সিদ্ধ হয়ে গেলেই বোঝা যাবে। এই যে আমি দেখলাম নরম হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে যায়। আমলকির যে কালারটা থাকে সেটাও চেঞ্জ হয়ে বেশ একটা সাদাটে কালার চলে আসে। এবার আমলকিগুলো একটু ঠান্ডা করে নেব, গরম হয়ে আছে। ঠান্ডা হয়ে গেলেই, ভালোভাবে সিদ্ধ হয়ে গেলেই বীজ থেকে আমলকির কোয়াগুলো এমনি খুব সুন্দর বেরিয়ে আসে। গরম ধরতে অসুবিধা হচ্ছে, একটু ঠান্ডা করে নিতে হবে। এইভাবে বেরিয়ে আসবে। এভাবে বীজ থেকে আমলকিটাকে আলাদা করে নেব। সব আমলকি আলাদা করে নিয়ে এইগুলো একটু পেস্ট করে নেব, স্মুথ পেস্ট করে নেব। এটা করতে খুব ঝামেলা কিছুই নেই, কিন্তু খেতেও ভালো লাগে আর অবশ্যই ঠান্ডায় সর্দি কাশির জন্য ভীষণই ভালো একটা ওষুধেরও কাজ করে। ভালো করে পেস্ট করে নিলাম। নিয়ে এইবার একটা পাত্রে এই পেস্ট, আমলকির পেস্টটা দিয়ে দিলাম। প্রথমে কিছুই দেওয়ার দরকার নেই, কোনো তেল দিতে হবে না কিছু। ভালো করে এই আমলকিটা দিয়ে নেড়ে নেড়ে জলটা আরও একটু কমিয়ে নিতে হবে, মানে শুকনো করে নিতে হবে। আমলকির তো নিজস্ব একটা জল আছে, ওই জলটা শুকনো করে নিতে হবে। বেশ একটু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রেখে করবেন, খুব হাই ফ্লেমে দেবেন না। এবার আমি দিয়ে দেব গুড়, মোটামুটি হাফ কাপ মতো গুড় দিলাম। এটা কিন্তু চিনি দিয়েও করতে পারেন, কিন্তু চিনির থেকে গুড়টাই আমার মনে হয় একটু বেশি ভালো হয়। আমি গুড় দিয়ে করি, আপনারা চিনি দিয়েও করতে পারেন। হাফ কাপের থেকে একটু বেশি গুড় দিয়েছি। এইবার গুড় দিয়েও এটা ভালো করে নেড়ে নেব। আর একটু দিয়ে দিলাম তাল মিশ্রি, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ কাপ মতো তাল মিশ্রি দিয়ে দিলাম। দিলাম বিট লবণ, বিট লবণ দিলাম মোটামুটি এক চামচ মতো, আর এমনি সল্টও দিলাম।
হাফ চামচ থেকে একটু বেশি এমনি সল্টও দিলাম। দিয়ে ভালো করে এগুলো মিক্স করে নেব। কোনো ঝামেলাই নেই, খুব অল্প উপকরণ দিয়েই এটা হয়ে যায়। আর দিয়ে দিলাম লেবু, 1 টেবিল স্পুন মতো লেবুর রস দিয়ে এবার ভালো করে এটা নাড়তে থাকবো। জল জলা একটা ভাব হয়ে গেছে, এই ভাবটা শুকিয়ে নিতে হবে। একটু আঠা টাইট হওয়ার জন্য দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার, ওই 1 টেবিল স্পুন জলে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটা নাও দিতে পারেন, এটা দেওয়াটা এমন কিছু ম্যান্ডেটরি নয়। এই দিয়ে দিয়েই ভালো করে নেড়ে জলটা শুকাতে হবে। শুকিয়ে শুকিয়ে যখন জলটা অনেকটা শুকিয়ে যাবে, দিয়ে দিলাম 1 টিস্পুন মতো ঘি। বেশ একটা গন্ধ আসে। দেখুন শুকিয়ে গেছে, শুকাতে শুকাতে বেশ অনেকটা টাইট হয়ে এসছে। এটা করতে পারেন কি, এটাকে আরও অনেকটা টাইট করে নিতে পারেন, নিলে এটাকে আমলকির ক্যান্ডি তৈরি করে নিতে পারেন গোল গোল করে, বা এইভাবেও রেখে দিতে পারেন, এতেও কোনো অসুবিধা নেই। তাহলে চ্যবনপ্রাশের মতো একটু একটু করে আমরা খেতে পারি। বা যদি মনে করেন যে ক্যান্ডি টাইপের বানাবো, তাহলে সেটা আরেকটু জলটা আরও একটু শুষ্ক করে নিয়ে, শুকনো করে নিয়ে ক্যান্ডি টাইপের মতো করে নিতে পারেন। এটাও হবে গোল গোল সুন্দর হয়ে যাবে এরকম। কিন্তু এক্ষেত্রে কি হয়, আবার একটু চিনি দিয়ে, চিনির ডাস্ট চিনি দিয়ে এগুলোকে ঠিক করতে হয়। তো সেইগুলো আমি আর করিনি, আমি এইভাবেই রেখে দিই। দুটোই করতে পারেন, যেভাবে ইচ্ছা, যেভাবে আপনারা স্টোর করতে চাইবেন সেভাবেই স্টোর করতে পারেন। অবশ্যই এটা করুন, কোনো ঝামেলা নেই দেখলেন। তবে এর মধ্যে চাইলে আরও অনেক কিছু মেশাতেও পারেন। আদা মেশানো যায়, মধু মেশাতে পারেন, আদা মেশাতে পারেন, ইচ্ছা মতো জিনিসপত্র দিয়ে, উপকারী জিনিসপত্র দিয়ে এই বিষয়টা তৈরি করা যায়। তাহলে কেমন লাগলো? তৈরি করে দেখুন, তৈরি করে রাখুন বাড়িতে, খুবই উপকারী এইটুকু বলতে পারি। তাহলে ঠান্ডায় এই রকম আমলকির আচার তৈরি করে বাড়িতে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।